আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আমি দেখাইতেছি আপনাদেরকে যে আমার এক মিস্ত্রি ভাই ছাদে সুতা দিয়া দাগ দিতে আছে, রড ফালাইব, তার জন্য তিনজন সুতাটা, দুইজনের সুতা ধরছে, একজনে দাগ দাগাইতে আছে, তার মানে তিনজন মানুষ এখানে কাজ করতেছে। টাটকা রোদ, এত রোদ পরে কি বলবো আপনাদেরকে, হয়তো আপনারা বুঝতে পারবেন না, যদি এখানে যদি থাকতেন তাহলে অবশ্যই বুঝতে পারতেন যে সিডের গরম, এই গরম কোনো প্রকারে সহ্য করা যায় না। তারপরও আমরা কাজ করতেছি, কাজের আমরা অবহেলা করি নাই এখনও। সুন্দরভাবে কন্ট্রাক্টরের কাজ আমরা বুঝ দিতে দিতে দেওয়ার চেষ্টা করতেছি, কেননা কন্ট্রাক্টর যেহেতু বলতে না পারে যে তোমাদের কাজ কম হয়েছে, কারণ আমরা রোদ হইলেও আমরা করতে হয়, রোদের ভিতরেও যথেষ্ট পরিমাণ কষ্ট করতে হয়, কারণ করার কিছুই নাই আমরা, কারণ সন্ধ্যাকালে তো টাকা আমাদের লাগবেই, আর সৎ পয়সা রুজি করতে হবে, এটাই আমাদের চিন্তা ভাবনা। কেননা আজকে যদি আমরা এখানে যাইয়া বৈশা থাকি বাঁশের তলে, তারপরও কন্ট্রাক্টর দেখে না, কিন্তু অথচ কন্ট্রাক্টর এখানে নাই, তারপরও আমরা কন্ট্রাক্টরের কাজে কোনো ফাঁকি দেই না। আপনারা, আপনাদের কাছে একটাই দাবি, যারা শ্রমিক বাইরে আছেন কখনো কন্ট্রাক্টরের কাজে ফাঁকি দিবেন না। কেন কন্ট্রাক্টরের কাজে আপনি আজকে ফাঁকি দিবেন, কালকে আপনার কাজে ফাঁকি দিব, এটা হলো সত্য কথা। আমাদের রহিম ভাই আছে উত্তর মাতাত, আমাদের নয়ন ভাই আছে যে দৈন মাতাত, হ্যাঁ সোহেল ভাই দাগাইতে আছে। আসলে ভাই কাজের ফাঁকে ফাঁকে একটু তো দুষ্টামি মস্কারি করাই লাগে, কেননা না করলেও মানুষের মন ভালো থাকে না, হ্যাঁ মনটা ভালো লাগে না।
মনটা ভালো লাগে।
তাইলে আমরা এই যে যত যতগুলা কষ্ট করতেছি, অনেক কন্ট্রাক্টর ভাইরা আছে আমাদের এই টাকাগুলা নিয়া টাকাগুলা নিয়ে আমাদের অনেক চিটিংবাজি করে, ঠিক মতন টাকা দেয় না। দেখেন ভাই কত রোদ, কষ্ট, দুঃখ, যন্ত্রণার ভিতরে কাজ করতেছি। অনেক কন্ট্রাক্টর আছে টাকা নিয়ে চিনিবিনি করে, টাকাগুলা লেবারের টাকাগুলা পরিশোধ করার চেষ্টা করে না। আমি সব সময় কিছু না কিছু ভিডিও করলে আগে আমাদের শ্রমিক ভাইদের কথাই বলি। তা আপনারা কন্ট্রাক্টর যারা আছেন তারা দেখবেন আমাদের এই শ্রমিক ভাইদেরকে, আমাদের এই শ্রমিক ভাইদেরকে আপনারা দেখবেন, যেহেতু ওনারা টাকাগুলা ঠিক মতন পায়, ও ওরা যাতে পাইতে পারে এই চেষ্টা করবেন, আর ওদের সাথে সুন্দর ব্যবহার করবেন, সুন্দর আচরণ দিবেন তাদেরকে, তাইলে তাদের মনটা ভালো থাকবে, কাজের আপনার কাজটাও আগাইব কন্ট্রাক্টর ভাইরা। আর মালিক পক্ষ ভাইরা, আমি আপনাদেরকে একটা কথাই বলি, যারা আপনাদের বিল্ডিংয়ে কাজ করে দেখেন ওরা কতটা পরিশ্রম করে আপনার বিল্ডিংটা কমপ্লিট করে, কিন্তু আপনারা দেখা গেছে কি তাদেরকে ঠিক মতন টাকাগুলা কাজের শেষে টাকাগুলা পরিশোধ করেন না। অনেক মালিক আছে এরকম ভাই, হয়তো আপনারা অনেকে হয়তো পরিশোধ করছেন, কইবেন যে না আমি তো পরিশোধ করছি, একা আপনি না, কিন্তু ভাই সবাই একই একই সিস্টেমের।
একই সিস্টেম করে অনেক মালিকেরা। আমরা কাজ করে গেলে দেখা গেছে কি আজ না কাল, কাল না পরশু, এভাবে ঘোরাঘুরি করে। তাহলে কিছু কিছু মানুষ আছে এরকম আমাদের নিয়ে ছিনিবিনি করে। আসলে ভাই আপনারা হয়তো আল্লাহ দিলে আপনারা কোটি টাকার মালিক হয়েছেন, আমরা আর কোটি টাকার মালিক হবো না, আমরা শ্রমিক, আমরা শ্রমিকে থাইকে যাবো। কিন্তু আমরা যদি দিনের শেষ টাকাটা পাই তাহলে আমাদের মনটা অনেক বড় হয়, আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা সুন্দরভাবে দুটা ডাইল ভাত খাইতে পারি। তাহলে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা আমাদের এই আকাঙ্ক্ষা আশা এগুলা সামান্য এটুকু যদি আপনারা আমাদের পূরণ না করতে পারেন তাহলে ভাই আমরা আর কি বলবো আপনাদের কাছে। আমি আপনাদেরকে হয়তো কিছু কথা বলছি, আপনারা মনে কষ্ট পাইলে আমাকে ক্ষমা করে দেবেন, কেননা আমি কথাগুলো বলছি আমার মনের কষ্টের থেকে। আমি অনেক জায়গায় কাজ করে আইছি, টাকা অনেক পাই নাই। অনেকের কাছে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ এরকম টাকা আমরা পানা আছি, কিন্তু টাকা চাইতে গেলে বলে কি জানেন, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর পরে যখন যার টাকা চাইতে যাই বলে কি আমার কাজ খারাপ হয়েছে, ইন্দাই হয়েছে, ওইন্দা সেই হয়েছে, অথচ সেই বিল্ডিং ভাড়া দিয়া খাইতেছে, তার কোনো খবর নাই। কিন্তু লেবারের টাকার কাছে আইলেই এই কথাগুলা বলে। তাইলে বোঝেন কিরকম লাগে। আপনারা একটু ভালোভাবে আমাদের দিকে একটু খেয়াল করবেন, এটুকুই বলার আছে, আর কিছুই বলার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।